Hello guys, welcome back to my channel. তো আজকে ঈদ, সেটা সবাই জানেন, তো ঈদের সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক। তো আমি আজকে চলে আসছি আমাদের বাড়ির সামনের রাস্তায়। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আমি আছি বর্তমানে বাজারে, কারণ ওখানে তেমন লোকজন ছিল না, তো সেজন্য জায়গা পরিবেশন করেছে। আপনার ভিডিওর মজা পাবেন কিছুক্ষণ পর থেকে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
তোমার নাম?
আমার নাম সানজিদা আক্তার সাথী।
হ্যাঁ, ঈদ কেমন কাটলো আজকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তোমার প্রথম প্রশ্ন হচ্ছে, ডাক্তার তোমাকে তিনটা ওষুধ দিয়েছে, 30 মিনিট পর পর খাওয়া লাগবে, ওষুধ খাইতে মোট কত সময় লাগবে? কত সময় লাগবে?
কয়টা ওষুধ দিছে?
তিনটা ওষুধ দিয়েছে, 30 মিনিট পর পর খাওয়া লাগবে।
90 মিনিট।
এটাই?
হ্যাঁ।
না, 90 মিনিট হবে না।
কত? পারবো না।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, আকাশ আর মাটির মাঝখানে কি আছে?
আকাশ আর মাটির মাঝখানে অনেক কিছুই তো আছে।
বা বলো কি আছে?
আকাশ আর মাটির মাঝখানে বাতাস আছে।
না, এটা হবে না।
মানুষ, গাছপালা, পশু পাখি।
এটা হবে না।
পৃথিবী।
পৃথিবীতে আকাশ আর মাটি।
পারবো না।
এটা হচ্ছে আকাশ আর মাটির মাঝখানে আর আছে, আকাশ আর মাটি।
হ্যাঁ।
আর আরেকটা প্রশ্ন হচ্ছে, মনে করো তুমি একজন রিক্সাওয়ালা, প্রথম রিক্সায় যাত্রী উঠছে, প্রথম যাত্রী তোমাকে দিল 50 টাকা, দ্বিতীয় যাত্রী দিল 30 টাকা, আর তৃতীয় যাত্রী কোনো টাকা দিল না, চতুর্থ যাত্রী দিল 100 টাকা। তাহলে তুমি এখন বলো রিক্সাওয়ালার বাবার নাম কি?
রিস্কালার?
বাবার নাম।
রিস্কালার বাবা নাম আমি কেমনি বলবো?
সহজ আছে এটা কিন্তু, এটা সবচেয়ে সহজ।
পারবো না।
রিক্সাওয়ালার বাবা নাম হয় তোমার বাবা, কারণ মনে করো তুমি একজন রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা তোমার বাবার নাম।
আগে শিখে দিলে তো।
আচ্ছা, তাহলে আমার গিফট আছে, দাও। সো গাইজ, আজকে ভিডিওর মধ্যে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং প্রথম প্রশ্নের উত্তর যদি কেউ পারেন তাহলে উত্তর অবশ্যই জানাবেন। তো যারা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন।